রহমান কোকো, খালেদা জিয়ার ছোট ছেলে, তিনি যখন হৃদরোগে আক্রান্ত হয়ে 2015 সালে মৃত্যুবরণ করেন, তখন কিন্তু শোকগ্রস্ত মা খালেদা জিয়াকে সান্ত্বনা দিতে তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা খালেদা জিয়ার বাড়ির সামনে, মানে খালেদা জিয়া তখন গুলশানে তার দলীয় কার্যালয়ে ছিলেন এবং সেখানে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করতে হাজির হয়েছিলেন। খালেদা জিয়ার পক্ষ থেকে তার সহকর্মীরা কিংবা তার নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ কিংবা খালেদা জিয়ার পারিবারিক কেউ এসে দরজা খোলেন নাই। কাজেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা 8 মিনিটের মতো দাঁড়িয়ে থেকে ওই বাড়ির সামনে তিনি আবার ফিরে যান। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা তার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের রায় ঘোষিত হবার আগে যেমন একের পর এক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে সাক্ষাৎকার দিচ্ছিলেন, 17 নভেম্বর তার বিচারের রায় প্রকাশিত হবার পর বা ঘোষণা হবার পর যে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, সেই মৃত্যুদণ্ডের রায় ঘোষিত হবার পর শেখ হাসিনার আর কোনো সাক্ষাৎকার আন্তর্জাতিক গণমাধ্যমে আসতে দেখা যায়নি। আবারও তিনি যে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলা শুরু করেছেন সেটা বোঝা যাচ্ছে ভারতের শীর্ষস্থানীয় সংবাদ সংস্থা Indo Asian news service IANS, সেখানে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং সে সাক্ষাৎকারে আরো অনেক প্রসঙ্গের সঙ্গে তাকে খালেদা জিয়ার প্রসঙ্গে জিজ্ঞেস করা হয়েছিল। শেখ হাসিনা, খালেদা জিয়া দুই নেত্রী বাংলাদেশের রাজনীতিতে নেতৃত্বের ভূমিকায় ছিলেন, মানে একটা দীর্ঘ সময় তারা একে অপরের পরে মানে ধারাবাহিকভাবে দেশ পরিচালনা করেছেন এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের শিরোনাম হয়েছে তাদের ভেতরকার মানে গণতন্ত্র ফিরিয়ে আনতে তাদের ঐক্য নিয়ে শিরোনাম যেমন হয়েছে, তেমনি শিরোনাম হয়েছে তাদের বিষয়ে ব্যাটলিং বেগম নামে, মানে দুই যুদ্ধরত বেগম, দুই যুদ্ধরত নারী, এমন শিরোনামও তাদের বিষয়ে হয়েছে। কাজেই শেখ হাসিনা খালেদা জিয়া প্রসঙ্গে কি মন্তব্য করেন সেটা নিয়ে একটা আগ্রহ থাকেই, বিশেষ করে সে সময়ে যখন খালেদা জিয়া শিরোনাম হতে শুরু করেছেন গত প্রায় 2 সপ্তাহেরও বেশি সময় ধরে গুরুতর অসুস্থ থাকার কারণে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে খালেদা জিয়া শিরোনাম 23শে নভেম্বর থেকেই অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় তিনি ঢাকার এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন এবং তার লিভার অকার্যকর, বহু বছর ধরেই কাজ করছে না, একটা ট্রান্সপ্লান্টেশনের প্রয়োজন, এখন কিডনি জটিলতা আছে, তাকে ডায়ালাইসিস করা হচ্ছে, তার হৃদরোগের অসুবিধা আছে, ফুসফুসে পানি জমেছে। এমন অবস্থায় 1 ডিসেম্বর, মানে ডিসেম্বরের 1 তারিখেই তার দলেরই এক নেতা হাসপাতাল থেকে বেরিয়ে জানিয়ে দিয়েছিলেন যে তিনি ডিপ কোমায় চলে গেছেন, লাইফ সাপোর্টে আছেন, ভেন্টিলেশনে আছেন। কাজেই তারপর আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে খালেদা জিয়ার এই গুরুতর শারীরিক সংকটের খবর আরো বেশি মনোযোগ পেতে থাকে। আর অন্যদিকে তার পুত্র তারেক রহমান যে মায়ের এমন গুরুতর শারীরিক পরিস্থিতিতেও দেশে ফিরতে পারছেন না, সেই পারিবারিক সংকট বা রাজনৈতিক সংকট তো বটে, কারণ বিএনপি একরকমের নেতৃত্ব শূন্য অবস্থায় পড়েছে। এই অবস্থায় সামনে নির্বাচন, সেখানে তারেক রহমানের ফেরা অনিশ্চিত। একরকম বোঝা যাচ্ছে যে কোনো সংকটেই, কোনো বিপদেই তার পক্ষে ফেরা সম্ভব নয় এবং তার কারণও তিনি ব্যাখ্যা করতে পারছেন না। তিনি বলছেন যে সব কারণ প্রকাশ করবার মতো অবস্থায় তিনি নাই। এসব নিয়েও সংবাদ হয়েছে। এরপর সংবাদ হওয়া শুরু করে যে খালেদা জিয়াকে এই ডিপ কোমায় থাকা অবস্থায়, ভেন্টিলেশনে থাকা অবস্থায়, লাইফ সাপোর্টে থাকা অবস্থায় বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস সরকার অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করেন এবং তাকে এসএসএফ মানে স্পেশাল সিকিউরিটি ফোর্স এবং পিজিআর এই এদের প্রহরার মানে বিশেষ নিরাপত্তা বাহিনীর প্রহরা দেওয়ার ব্যবস্থা করেন তাকে হাসপাতালের ভেতরেই। কাজেই খালেদা জিয়ার অসুস্থতাকে ঘিরেও এত রকম নাটক আছে, গল্প আছে, বলবার মতো জল্পনা আছে, গুজব আছে কিংবা কানাঘুষা আছে। আসলে গুজব বলা ঠিক হবে না, কারণ প্রত্যেকটিরই আবার এক রকমের বাস্তব ভিত্তি আছে, যৌক্তিক প্রশ্ন আছে পেছনে। সবচেয়ে বড় প্রশ্ন, ছেলে কেন ফিরতে পারছে না? সবচেয়ে বড় প্রশ্ন, এ অবস্থায়ও কেন খালেদা জিয়াকে দেশ ছাড়া করবার চেষ্টা চলছে? সবচেয়ে বড় প্রশ্ন, এমন গুরুতর শারীরিক সংকটে মানে তাকে কেন এসএসএফ এর প্রহরা দিতে হচ্ছে? তো এসব প্রশ্ন মিলিয়েই শেখ হাসিনা খালেদা জিয়া সম্পর্কে কি বলতে পারেন? শেখ হাসিনা যখন ইমেইল সাক্ষাৎকারটি দিতে রাজি হয়েছেন ভারতীয় এই সংবাদ সংস্থাকে, স্বাভাবিকভাবেই ভারতীয় সাংবাদিক সেই সাংবাদিক চেয়েছেন যে খালেদা জিয়া সম্পর্কে এবং যে ঘটনা প্রবাহ ঘটছে সে সম্পর্কে শেখ হাসিনা কি মন্তব্য করেন সেটা একরকম তার কাছ থেকে জেনে নেওয়া যাক। এবং সে কারণেই একটা খুব ওপেন এন্ডেড প্রশ্ন, মানে খুব খোলা একটা প্রশ্ন, যে প্রশ্নের হ্যাঁ নাতে উত্তর দেওয়ার দরকার নেই, এক লাইনে উত্তর দেওয়ার দরকার নেই, এমন একটা প্রশ্ন শেখ হাসিনাকে ছুড়ে দিয়েছিলেন আইএএনএস এর সাংবাদিক। আইএএনএস এর পক্ষ থেকে সাক্ষাৎকার নেওয়ার সময় শেখ হাসিনাকে প্রশ্ন করেন যে Khaleda Zia is in critical condition, Khaleda Zia সংকটজনক পরিস্থিতিতে আছেন, আর বাংলাদেশ মানে বাংলাদেশ সরকার হাসপাতালে তাকে প্রহরা দেওয়ার জন্য বিশেষ বাহিনী নিয়োগ করেছে। আপনি কিভাবে খালেদা জিয়াকে স্মরণ করতে চান, মনে করতে চান? মানে একদম খালেদা জিয়া প্রসঙ্গে শেখ হাসিনা যা যা বলতে চান তার সবই শুনতে আগ্রহী মন এবং কান নিয়ে সাংবাদিক সেই প্রশ্ন করবার পর শেখ হাসিনা উত্তর দেন, I am gravely concerned to hear that Begum Khaleda Zia is ill.
আমি বেগম খালেদা জিয়া অসুস্থ সেটা জেনে গুরুতর উদ্বেগের মধ্যে আছি, আমি গভীরভাবে উদ্বিগ্ন এবং will pray that she can make a recovery, এবং আমি দোয়া করি যাতে তিনি সুস্থ হয়ে ফিরে আসেন। শেখ হাসিনার এমন সাদামাটা উত্তর সাংবাদিক আশা করছিলেন কিনা আমি জানি না, কিন্তু শেখ হাসিনা কিন্তু ব্যক্তিগত সম্পর্কটাকে বরাবর এমন সাদামাটাই রাখতে চেয়েছেন। 2015 সালে যখন আরাফাত রহমান কোকোর মৃত্যু হয় মালয়েশিয়ায়, যে মালয়েশিয়ায় তিনি 2008 সালে 1/11 সরকার মানে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের হেফাজত থেকে জামিন নিয়ে চিকিৎসার জন্য যান, মানে প্রথমে থাইল্যান্ড যান, তারপর থাইল্যান্ড থেকে গিয়ে মালয়েশিয়ায় সপরিবারে থিতু হয়েছিলেন 2008 সাল থেকেই আরাফাত রহমান কোকো, খালেদা জিয়ার ছোট ছেলে। তিনি যখন হৃদরোগে আক্রান্ত হয়ে 2015 সালে মৃত্যুবরণ করেন, তখন কিন্তু শোকগ্রস্ত মা খালেদা জিয়াকে সান্ত্বনা দিতে তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা খালেদা জিয়ার বাড়ির সামনে, মানে খালেদা জিয়া তখন গুলশানে তার দলীয় কার্যালয়ে ছিলেন এবং সেখানে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করতে হাজির হয়েছিলেন। খালেদা জিয়ার পক্ষ থেকে তার সহকর্মীরা কিংবা তার নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ কিংবা খালেদা জিয়ার পারিবারিক কেউ এসে দরজা খোলেন নাই। কাজেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা 8 মিনিটের মতো দাঁড়িয়ে থেকে ওই বাড়ির সামনে তিনি আবার ফিরে যান। খালেদা জিয়ার পক্ষ থেকে বলা হয়েছিল, তার তখনকার সহকারী শামসুল আলম শিমুল বিশ্বাস সংবাদ মাধ্যমকে তখন জানিয়েছিলেন যে খালেদা জিয়া শোকগ্রস্ত অবস্থায় ঘুমিয়ে পড়েছেন ইনজেকশন নিয়ে, কাজেই এরপর কখনো একটা অ্যাপয়েন্টমেন্ট করে খালেদা জিয়ার সঙ্গে শেখ হাসিনার নিশ্চয়ই দেখা হতে পারে। সন্ধ্যা থেকেই যেহেতু সারা বাংলাদেশের সংবাদ মাধ্যম এবং ওই গুলশান এলাকায় সাজ সাজ রব ছিল যে খালেদা জিয়া শেখ হাসিনার মধ্যে সাক্ষাৎ হবে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাবেন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করতে এমন শোকের দিনে, কাজেই নিশ্চিতভাবেই বিএনপি নেতৃবৃন্দ, খালেদা জিয়ার পরিবার এবং তার সহকারীরা জানতেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাবেন, কিন্তু তারা দরজা খোলেন না। এবং তখন শেখ হাসিনার পক্ষ থেকে কিন্তু এই নিয়ে আর কোনো মন্তব্য করা হয় না। শেখ হাসিনার পক্ষ থেকে তার দলের নেতারা গিয়েছিলেন তার সঙ্গে, তোফায়েল আহমেদ দীপুমণি, কিন্তু তখন তার যিনি প্রেস সচিব ছিলেন তার পক্ষ থেকে বলা হয় যে শেখ হাসিনা শুধুই একজন মায়ের মতো শোকগ্রস্ত খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলেন, তবে সাক্ষাৎ হয়নি। কাজেই শেখ হাসিনার জন্যে এরকম একটা সময় এমন মন্তব্য করা হয়তো অস্বাভাবিক না। তবে সংবাদ মাধ্যম যে তার কাছে how do you want to remember her, কিভাবে তাকে মনে করেন এটা শুনতে চেয়েছিল, সেটাও খুব স্বাভাবিক। কারণ শেখ হাসিনা বারবারই যখন তাকে তার ক্ষমতাসীন অবস্থায় দায়ী করা হতো যে তিনি কেন খালেদা জিয়ার সঙ্গে একটা আলাপের সম্পর্ক বজায় রাখতে পারলেন না, তখন শেখ হাসিনা একদিকে যেমন বলতেন যে 2014 সালের নির্বাচনের আগে তিনি টেলিফোনে আলোচনার চেষ্টা করেছিলেন, কিন্তু খালেদা জিয়া খুব রেগে গিয়েছিলেন, সেই টেলিফোন সংলাপ আবার ফাঁস হয়ে গিয়েছিল। এখন তো কত টেলিফোন সংলাপই এখনো ফাঁস হচ্ছে। তো সেই প্রথম দিককার টেলিফোন ফাঁসের ঘটনা, সংলাপ ফাঁস হয়ে গিয়েছিল দুই নেত্রী, এবং তখনও দেখা গিয়েছিল খালেদা জিয়া খুব রেগে গেছেন যে শেখ হাসিনা তাকে ফোন করার পর, এবং তিনি আলোচনায় আসতে রাজি হন না। কিন্তু শেখ হাসিনা শুধু ওই প্রসঙ্গটাকে আনেন না সামনে, তিনি ওই প্রসঙ্গগুলো আনেন যে খালেদা জিয়া যখন বিশেষভাবে 15ই আগস্টে তার পুরো পরিবারকে খুন করার দিনে, হত্যা করার দিনে, এমনকি শেখ হাসিনা উল্লেখ করেন ছোট্ট রাসেল, 10 বছরের শিশু রাসেলকেও যেদিন হত্যা করা হলো, সেই দিনটাকে যখন খালেদা জিয়া তার জন্মদিন পালনের দিন হিসেবে চিহ্নিত করে বিরাট বিরাট কেক কেটে জন্মদিনের উৎসব পালন শুরু করলেন, কিংবা 21শে আগস্টের ঘটনা, যেই ঘটনায় মানে খালেদা জিয়া সরকার, বিশেষ করে তারেক রহমান, তারেক রহমানের হাওয়া ভবন, তখনকার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ তারেক রহমান অংশের সক্রিয় একটা মদতের প্রমাণ পাওয়া যায় এবং প্রমাণ আছে বলে আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনারা বিশ্বাস করেন, সেই ঘটনাটির শুধু তিনি উল্লেখ করেন না, তিনি এটাও বলেন যে ওই ঘটনায় 21শে আগস্টের গ্রেনেড হামলা, যে ঘটনায় সারা পৃথিবী থেকে সহমর্মিতা, সহানুভূতি এবং উদ্বেগ জানানো হচ্ছিল, সে সময় তখনকার প্রধানমন্ত্রী খালেদা জিয়া সংসদে দাঁড়িয়ে বলেছিলেন যে 21শে আগস্টের ঘটনা, যে ঘটনায় শেখ হাসিনা তার 24 জন সহকর্মীকে হারিয়েছিলেন, সে ঘটনার জন্য ঘটাতে নাকি শেখ হাসিনা নিজেই ভ্যানিটি ব্যাগে করে গ্রেনেড নিয়ে গিয়েছিলেন সেখানে। তো সহমর্মিতার অভাবের কথা, সহানুভূতির অভাবের উদাহরণ হিসাবে শেখ হাসিনা বারবার এই কথাগুলো তুলে ধরেন। কিন্তু শেখ হাসিনাকে যখন সংবাদ মাধ্যম জিজ্ঞেস করেছে how do you want to remember her, Sheikh Hasina বলছেন তিনি গভীরভাবে উদ্বিগ্ন এবং তিনি দোয়া করেন কারণ যাতে তিনি ফিরে আসেন। সম্ভবত শেখ হাসিনাও একটা দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারে তাদের ভেতরে নানা রকম উদ্বেগ, উৎকণ্ঠা, একরকমের রেশ, রোষ, ক্ষোভ, খেদ থাকবার পরেও একটা যে মানবিক সম্পর্কের জায়গাটা, সেটা সম্ভবত শেখ হাসিনা মানে বিস্মৃত হন না, তিনি সেটা মনে রাখেন। কারণ এখন তো এসব ছবিও বেরিয়ে আসছে যে কত রকম কত সময়ে শেখ হাসিনা খালেদা জিয়া আসলে পুত্রদের বিয়েতে গেছেন, পুত্র কন্যাদের বিয়েতে উপস্থিত হয়েছেন, সামাজিক অনুষ্ঠানগুলোতে উপস্থিত ছিলেন। কাজেই নিশ্চয়ই তাদের ভেতরেও অনেক তিক্ত অভিজ্ঞতার স্মৃতির মধ্যে অনেক সুখ স্মৃতি, অনেক একই রকম অভিজ্ঞতার মধ্য দিয়ে যাওয়ার স্মৃতিও রয়েছে। সাক্ষাৎকারটিতে আরো অনেক উল্লেখযোগ্য বিষয় ছিল, কিন্তু সংবাদ সংস্থার এই সাক্ষাৎকারটিতে শেখ হাসিনা খালেদা জিয়া প্রসঙ্গে কি বলেছেন সেই বিষয়টি নিয়েই দেশে বিদেশে সংবাদ মাধ্যম সংবাদ করছে এবং তার এই এক লাইনের উত্তরটি, তার এই সহমর্মিতা সহানুভূতিপূর্ণ উত্তরটি শিরোনাম হয়েছে সারা পৃথিবীতে এই সংবাদ মাধ্যমের খবরটির মাধ্যমে। কারণ শেখ হাসিনা খালেদা জিয়া সম্পর্কে কি বলেন, খালেদা জিয়া শেখ হাসিনাকে সম্পর্কে কি বলেন, সেটা বাংলাদেশের স্বাধীনতা উত্তর রাজনীতির যারা পর্যবেক্ষণ করেছেন তাদের কাছে সবসময় অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে।